হ্যালো বন্ধুরা, এই দেখেন আমি আয়া পড়ছি কাশ্মীরের পেহেলগামে। দেখছেন কত সুন্দর দৃশ্য কাশ্মীরের। এই সুন্দর দৃশ্যটা আপনাদের সাথে নিয়ে আইতাছি, আপনারা থাকেন আমার সাথে, দেখতে পারবেন। আর এই দৃশ্যটা, এই থিমটা নিয়েই এই ক্লাবের সবটা পূজার প্যান্ডেল করা হয়েছে কাশ্মীরের পেহেলগামের। আর দেখেন যারা শহীদ হয়েছিল এই শহীদরার ইয়েটা বানানো হয়েছে, খুব সুন্দর হয়েছে কিন্তু প্যান্ডেলটা। আমার ভিডিওটা অনেক বড় হয়ে যেতেছে, তার জন্য আমি স্পিড করে আপনারা দেখাইতাছি। আর দেখেন ভিতরে মূর্তিটা, মায়ের এই অপরূপ দৃশ্যটা কত সুন্দর হয়েছে, দেখছেন কি ভালো লাগতেছে দেখতে। আর চারপাশের দৃশ্যটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। কিন্তু ক্লাবের নামটা আমি জানি না, ভুলে গেছি। যারা জানেন কমেন্ট বক্সে অবশ্যই জানাইয়েন। এখন যাইতাছি গা উষাবাজার ভারতরত্ন ক্লাবে। এই দেখেন এখানেও এসে দেখতেছি খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা। আর দেখেন মানুষের আজকে কিন্তু দশমীর পরের দিন, একদিন পরে, তারপরে দেখেন কত ভিড় আর এত মানুষের সমাগম, মানে কি কমু। এখন তো পূজা চতুর্থ দিন থেকে দশমী, একাদশী পর্যন্ত দেখেন ভিড়। আমি একাদশীর দিন গেছি, দেখেন চারটা পাঁচটা লাইন ধরে আছে, তারপর একটু একটু করে লাইন ছাড়তা আছে। দেখেন কত মানুষের ভিড় দেখতে পারতেছেন। আর যারা একাদশীর দিন গেছেন তারাই কইতে পারবো মানে এত এই দিনও যে কত ভিড় আছিল। আর প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর হইতেছে, দেখেন চারপাশে দেখছেন। আর প্যান্ডেলটা না খুব খুব সুন্দর হইতেছে, দেখেন ভিডিওর মধ্যে আপনি দেখতেই পাইতেছেন। তাই আস্তে আস্তে এখন কাছে আয়া পড়ছি, এখন এই ভিতরে যাবো, আর একটু দাঁড়াইতে লাগবো, লাস্ট এক্ষুনি ছাড়লে আমরা ভিতরে যেতে পারবো। কে কে গেছেন উষাবাজার ভারতরত্ন ক্লাবে একটু কমেন্ট করে জানায়েন তো। আর আপনারা তো প্রথম দিকে গেছেন, প্রথম দিকে জানি আরো ভিড় আছিল। আমি তো একাদশী দিন গেছি, তারপরে দেখেন কত ভিড়। আর টুপিগুলি দেখে খুব ভালো লাগতেছে, একটু ভিডিও করে নিলাম আপনাদের দেখানোর লেগে। আজকে সব ভাষা মিক্স করে কইতাছি, ভুল ত্রুটি হইলে ক্ষমা করেন। আর সবাই একটু স্কিপ না করে একটু দেখেন, কারণ খুব কষ্ট করে একটা ভিডিও বানাই। আর এই পূজা দেখতে গিয়ে আনন্দটা একটু কম করে কিন্তু ভিডিওটা বানাইতেছে আপনারা সাথে শেয়ার করার লেগে, ঠিক আছে বন্ধুরা? প্লিজ কেউ মাইন্ড করবেন না, একটু কষ্ট করে ধৈর্য সহকারে একটু ভিডিওটা দেখবেন। আর যদি ভালো লাগে মানুষের কাছে একটু পৌঁছে দিয়েন, যাতে তারাও দেখতে পারে। ধাক্কা দিয়েন না, ধাক্কা দিলে কিন্তু আমি উপরে যামুগা, তারপর কিন্তু আমি উপরে যামুগা, আপনারা আমার ভিডিওটা দেখতে পারতেন না, বুঝছেন? আচ্ছা যাই হোক, তো চলেন আস্তে আস্তে সবগুলি ক্লাবে যাই, যতটুকু নাম জানি আপনার সাথে শেয়ার করবো। আর যে নামটি জানি না আপনারা একটু আমারে কইয়া দিবেন কমেন্ট বক্সে, ঠিক আছে? আর দেখে তো পুচকি একটা কি সুন্দর ছোট ছোট পায়ে গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে পূজা দেখতেছে, কি ভালো লাগতেছে। তো এখন আমরা বাইরে যেতেছি গে। তো এটা অটোর মধ্যে বইয়ে এই ক্লাবের ভিডিওটা কইরা নিছি। তারপর আমরা আস্তে আস্তে অন্য ক্লাবের দিকে রওনা হইতাছি। তো সবগুলো ক্লাবের নামই মনে থাকে না, প্রথম যাওয়ার সময় মনে ছিল, এখন আর মনে নাই। এখন আই পড়ছি বোধহয় এটা লাল বাহাদুর ক্লাব, সম্ভবত লাল বাহাদুর আইছি। তো চলেন দেখে এটার মধ্যে কি আছে। আর সবটি স্কুল তো স্পিডে করতেছে, অনেক বড় হয়ে গেছে ভিডিওটা, তার লাগে স্পিড দিয়ে দিছি। দেখেন মুখে দিয়ে কইতেও পারতাছি না স্পিড সাউন্ডটা। তো যাই হোক, দেখেন কি সুন্দর একটা মাংকি বানানো হয়েছে, মাংকিটা দেখে খুব ভালো লাগতেছে না?
তো দেখেন আস্তে আস্তে এখন ভিতরে যাইতাছে বা ভিতরের অপরূপ দৃশ্য দেখে তো আরো মুগ্ধ হয়ে গেলাম। দেখেন মায়ের অপরূপ দৃশ্য। এবার একটা কমন জিনিস কি জানেন, সব প্যান্ডেলের মায়ের অপরূপ দৃশ্যটা মোটামুটি একই সব জায়গার। আর দেখেন একদিকে একজন বজরং বলিও রেডি, খুব সুন্দর করে দাঁড়িয়ে আছেন। আর এখন লাল বাহাদুর পূজা দেখা কমপ্লিট, এখন বাইরে যেতেছে কই জানেন, ফ্লাওয়ার্স ক্লাবে। গতবারও এখানে গিয়েছিলাম, কত সুন্দর লাগছে। এইবারও ঠিক সেই, গতবার দুপুর টাইমে গেছিলাম, আর এইবার আইছি রাত্রেবেলা। আর এখানে শিবের তাণ্ডব দেখানো হইতাছে, জানি না কতটুকু কইতাছি, যদি ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা করেন। আমার কাছে তাণ্ডব লাগতাছে, মুখে দিয়ে উচ্চারণ হইতাছে না। লাইটিংটা আছে না, মানে জাস্ট ওয়াও কইলে চলে। মানে যখন লাইটিংটা শুরু হয় সব নিস্তব্ধ হয়ে ভিডিওটা দেখে আর ভিডিও করে, আর এই ওর লাইটিংটা দেখে খুব সুন্দর হয়। গতবারও ওরা বালাজি, রাম মন্দির বানিয়েছিল, খুব খুব সুন্দর হয়েছে। তারপর দেখেন বালাজি বাবাকে নমস্কার করে এখন আমরা ভিতরে চলে যাব, দেখি ভিতরেরটা কি কতটুকু হয়েছে। চলেন আমার সাথে, দেখতে পারবেন। আমি তো দেখে এসেছি, আপনার সাথে আবার দেখবো, তো চলেন আমার সাথে, আমি যাই, আপনারা আমার সাথে আয়েন, দেখতে পারবেন। এই দেখেন ভিতরের দৃশ্যটাও তো জাস্ট ওয়াও। দেখেন মায়ের রূপটা কি দেখতে পারছেন, ভাষায় প্রকাশ করা যায় না, এত সুন্দর মায়ের রূপ। বাবা, এত সুন্দর মায়ের রূপটা দেখছেন, এ দেখেন দেখেন। আর উপরে ফোয়ারাটা তো, জারটা তো মানে জাস্ট ওয়াও। তা দেখা হয়ে গেছে, এখন বাইরে যাইতাছি। এখন কই যামু, কই যামু এখন? তে চলেন দেখি কই যাইতাছি, দেখি এই ক্লাবের নামটা জানেনই, জানলে অবশ্যই কমু, আর যদি না জানেন আপনারা একটু আমারে কইয়া দিয়েন, ঠিক আছে? এখন বাইরে যাইতাছি গা ফ্লাওয়ার্স ক্লাবের থেকে। এখন রওনা দিমু কোন ক্লাবে? এই ক্লাবটার নামটা তো ভুলে গেছি বন্ধুরা, আপনারা যদি কেউ জানেন একটু কমেন্টে কইয়া দিন তো, ভুলে গেছি গা নামটা। লাইটিংটি এবারে সব পূজার প্যান্ডেলের লাইটিং ডেকোরেশন মোটামুটি সেমই, মানে থিমটা অন্যরকম, মায়ের মূর্তি। এই দেখেন লাল কেল্লা এসে গেছি। এই লাল কেল্লাটা কোথায় বানিয়েছে বন্ধুরা, কে কে জানেন গো, একটু বলবেন তো আমারে। লাল কেল্লাটা কোন জায়গাতে? মানে লাল কেল্লাটা খুব সুন্দর হয়েছে। আমরা তো দিল্লিতে গিয়ে লাল কেল্লা দেখেছি, এখন থেকে আমাদের ত্রিপুরাতেও লাল কেল্লা বানানো হয়ে গেছে। এত প্যান্ডেল দেখার পর উইজডমের আর উইজডমের বড় মার গলা শুকাইয়া গেছে, এর লিগে তারা এখন আইসক্রিম খেতেছে, আর আমি খেতেছি ভিজা বুট, কারণ আমার গলা ভিজা আছে, তাই আমি ভিজা বুট খাইতেছি। তারা শুকাইয়া গেছে, এর লিগে তারা আইসক্রিম খাইতেছে। তো খাওয়ার পরে আমরা এখানে যাবো শান্তিপাড়া ক্লাবে। হ্যাঁ, শান্তিপাড়া ক্লাবের নামটা না কি ভুলে গেছি গা। এটা কি স্বর্ণ মন্দির নাকি গো বন্ধুরা, একটু বলবেন তো? কারণ স্বর্ণের মতন কালার দেওয়া না, খুব সুন্দর হয়েছে। গতবার তো জলের মধ্যেও আরো সুন্দর লাইটিং করছিল, কিন্তু এবার জলের ডেকোরেশনটা একটু কম, কিন্তু প্যান্ডেলটা খুব সুন্দর। দেখেন মায়ের রূপটা, প্রত্যেকটা প্যান্ডেলেই মায়ের রূপটা মানে অসাধারণ, অসাধারণ, মানে কি কমু না। তে দেখেন ভিতরটাও কত সুন্দর করে ডেকোরেশন করে হয়েছে। আর প্রত্যেকটা কারিগরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এত সুন্দর সুন্দর করে তারা নিখুঁত ভাবে কত সুন্দর ডেকোরেশন করে।
আর এখন আয়া পড়ছি আমরা রাম ঠাকুর ক্লাবে, না না, রাম ঠাকুর সংঘ। আয়া সেই দেখো আমার এক দিদির সাথে এখানে দেখা, তারপর দিদির সাথে দেখা করতে করতে হয়ে গেছে কাকিমুনির সাথে দেখা। এই দেখছো, তারার সাথেও কিন্তু দেখা হয়ে গেছে এই পূজাতে। আর এই পূজার প্যান্ডেলের থিম কি জানেন? রাম ঠাকুর সংঘ। হ্যাঁ, আর এই পূজার প্যান্ডেলের থিম হচ্ছে রোবট, চারপাশে প্রচুর রোবট দিয়ে বানানো রোবট। যদি ভুল হয় আমার সাউন্ডটা বলতে একটু ক্ষমা করে দিয়েন, কারণ বুঝেন তো সবটা তো সবাই পক্ষে সম্ভব না, আমার পক্ষে যতটুকু সম্ভব ততটুকু আপনাদের সাথে শেয়ার করতেছি, বুঝছেন? একটু মাইন্ড করেন না গো বন্ধুরা, আমি কিন্তু ফ্রি মাইন্ডে আপনাদের সাথে কথা কইতাছি, আপনারাও আমার ফ্রি মাইন্ডে ভিডিওটা দেখেন। এই দেখেন, আমরা যে শাড়ি কিনি, শাড়ির মধ্যে অনেক সময় থাকে বা কোনো গিফট কিনলে থাকে, এইগুলি দিয়ে কত সুন্দর ডেকোরেশন করে দিছে তারা। আর গিয়ে রোবটের সাথে একটু হ্যান্ডশেকও করে নিছি আমি। আর দেখেন বাইরেও কত সুন্দর সুন্দর করে বানানো হয়েছে, তো দেখা হয়ে গেছে আর খুব সুন্দর হয়েছে প্যান্ডেল। তো এখন রাম ঠাকুর সংঘ থেকে আমরা বাইরে আন যাইতেছি, কই জানেন? ফ্লাওয়ার্স ক্লাবের উদ্দেশ্যে রওনা হইতাছি, নেতাজি ফ্লাওয়ার্স ক্লাবে। আর দেখেন আজকে একাদশীর দিনও কত ভিড়। আর আইসের এই ক্লাবের সামনে আমার এক দাদার সাথে দেখা হয়ে গেছে। এই দেখেন দাদা, বৌদি আর আবু, তাদের সাথে দেখা কইরা তারাও যাইতেছে, কিন্তু তারারে ফালাই আমরা গেছি আগে আগে গিয়ে দেখি যে, কারণ তারা ছোট বাচ্চা নিয়ে যাইতেছে, আস্তে আস্তে যাইতে লাগতেছে। আর আমরা তো বড় বাচ্চা নিয়ে যাইতেছি, তাড়াতাড়ি করে দেখা লাইছি, দেখে আমরা আইয়া পড়ছি। তারপরও রাত্র 2টা বেজে গেছে। বাইরে যাইতে যাইতে আইসে দিয়ে আগে ঢং ঢাং করে একটু ছবি টবি তুলে লাই, তারপরে প্যান্ডেলের ভিতরে যাই। তো দেন ফ্রন্ট ক্যামেরা দিয়ে ভিডিও করলে দেন প্যান্ডেলের কালারটাই চেঞ্জ হয়ে যাগা। তো যাই হোক, গল্প করতে করতে এখন প্যান্ডেলের ভিতরে আয়া পড়ছে, আয়া দেখেন, আর দেখেন এখানে যে কাজটা করছে না, ডেকোরেশন কলার শুকলা দিয়ে করছে, কলা গাছের শুকলা দিয়ে এত সুন্দর করে কারিগর ডেকোরেশন করছে, মানে কি কইতাম, যারা কারিগর তাদের মাথার যে এত বুদ্ধি, এত ট্যালেন্ট, তারা কি কমু, এত সুন্দর সুন্দর করে প্যান্ডেলে কাজ করে, মানে তারা যত কমু তাদের খুব মানে প্রশংসা ততই কম হইব। তারপরে আইয়া পড়ছে আমরা ছাত্রবন্ধু ক্লাবে। ছাত্রবন্ধু ক্লাবের ভিতরটা, ভিতরে ডেকোরেশনটা দেখেন কি কমু, যেমন আয়া মনে হইতেছে কাশ্মীরে আই পড়ছি, এই মেঘগুলিতে দেখে মনে হইতেছে, আমার কাছে মেঘগুলিতে বরফ মনে হইতেছে। আমার সত্যি আমি সবটা পূজা টাউনে ঘুরে আমার যখন এই প্যান্ডেলের মধ্যে গেছি, যেমন আমার কাছে ঠান্ডা অনুভব হইতে লাগতেছে, মনে হইতেছে যেমন এটা এই কাশ্মীর বরফ মনে হইতাছে। তারপর পূজা দেখতে দেখতে এখন বাড়ি যাওয়ার পালা। আর আয়া পড়ছি এখানে আস্তাবল, আস্তাবল ক্লাবের নামটা কি আমি তো ভুইলা গেছি গে। আর দেখেন সব মানে কি বীররা নিয়ে এই প্যান্ডেলটা করা হয়েছে, মানে খুব খুব সুন্দর হয়েছে। যারা যারা গেছেন দেখছেন তারাই কইতে পারবেন। আর এখানে নাগের ঝুলার ব্যবস্থাও করা হয়েছিল, বাচ্চারা তো এটা দেখলে আরো বেশি উৎসাহ হয়। কিন্তু আমরা একাদশী দিন নাগের দোলাতে তেমন মানে সে মানে চড়ার জন্য এত ছিল না, কিন্তু দেখার লেগে অনেকেই দাঁড়াই আছিল, কিন্তু চড়ছে না।
কয়েকটা বাচ্চা শুধু চড়ছে, কারণ এতদিন যেহেতু তারা চড়তাছে নাগরদোলাতে, এখন শুধু আনন্দ, দেখার আনন্দ আজকে তো। আর তারপর আয়া পড়ছে আমরা গুটকা বস্তি এই ক্লাবের নামটাও আমি জানি না। এটাও কিন্তু মাটির আর বাঁশ বেতের জিনিস দিয়ে বানাইছে না, খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা। আর বন্ধুরা, আমি স্পিড করে দেখাইতাছি, কারণ নাইলে এই ভিডিওটা না 20 মিনিটে যাবো গা। আর আপনারা তো 20 মিনিট ধৈর্য সহকারে থাকতেন না, কারণ অনেকেই কাজের ফাঁকে ফাঁকে আমার ভিডিওগুলি দেখেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমার পাশে থাকেন, আমার ভিডিওগুলি দেখেন, লাইক কমেন্ট করেন, শেয়ার করেন। তো সবাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বড়দেরকে আমার প্রণাম, আর ছোটদেরকে আমার ভালোবাসা। এইভাবে আমার পাশে থাকবেন আপনারা সবাই। আর ভালো লাগলে তো একটু বেশি করে একটু ছড়িয়ে দিবেন, যাতে সবাই দেখতে পারে, শেয়ার করে দিবেন। আর দেখেন, এখন লাস্ট আয়া পড়ছি আমরা লিচু বাগান। আর লিচু বাগানের ডেকোরেশনটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। দেখেন প্যান্ডেলটা, মানে খুব খুব ভালো লাগতেছে। তাই আস্তে আস্তে ভিতরে যাইতেছি। ভিতরে গিয়ে আমরা ছোট একটা মূর্তি পাইছি, কিন্তু জানি না কি বড় মূর্তি আসিল কি না, কইতে পারি না, না এই মূর্তিটা দিয়ে পূজা হয়েছে বুঝতে পারছি না। তো যাই হোক, কিন্তু যতটুকু হয়েছে খুব সুন্দর হয়েছে। তারপর এখন আমরা বাইরে আই পড়তেছি আমাদের শালবাগান শান্তিপ্রিয় ক্লাবে। তো এখানেও দৃশ্যটাও কিন্তু, এই থিমটাও খুব সুন্দর হয়েছে, বাঁশ বেতের মধ্যে বানানো হয়েছে। আর এই থিম আমাদের শালবাগান প্রথমবার হয়েছে, কিন্তু জাস্ট ওয়াও, দারুণ দারুণ হয়েছে, কিন্তু খুব সুন্দর হয়েছে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, টাটা।